ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। মিলবে ডিএ, এবার নয়া চাল বাংলার সরকারি কর্মচারীদের কতটা চাপে মমতা সরকার, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবেন কতটা পার্সেন্ট ডিএ বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। চলুন দেখে নিয়ে। দু হাজার চব্বিশ প্রায় শেষ, তবে এই সময়ে দাঁড়িয়ে কিন্তু সুরাহা হয়নি বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা এবং সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি রয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সাত তারিখ, কিন্তু আপাতত সেই অপেক্ষায় রয়েছেন। এরই মধ্যে বড় খবর দিল sangrami যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি কি বললেন? বলেছে সুপ্রিম কোর্টে চলা বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা যুক্ত হওয়ার জন্য তোড়জোড় চালানো হচ্ছে বলে কিন্তু দাবি করেছেন ভাস্করবাবু। এই বিষয়ে তিনি বলেন যে sangrami যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ মামলা যুক্ত হওয়ার জন্য কাজ পূর্ণ উদ্যমে চলছে। সব থেকে নামকরা আইনজীবীর টিম থাকছে সাতই জানুয়ারি, এবং এখানে বলা হয়েছে সাতই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি, সেই মামলার শুনানিতেই কিন্তু সামিল হওয়ার জন্য কিন্তু sangrami যৌথ মঞ্চের তরফে আবেদন জানানো হবে কিনা সেই দিকে নজর থাকছে। প্রসঙ্গত দু হাজার বাইশ সালে কুড়ি মে ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠলেও আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও কিন্তু মেলেনি বকেয়া ডিএ। উচ্চ আদালতে ডিএ রায়কে কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও সেটা কিন্তু খারিজ হয়ে যায়। এরই মাঝে কিন্তু তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যে কিন্তু পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালে নভেম্বর থেকেই সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সালে হাইকোর্টে ডিএ মামলাকারীরা কিন্তু জয় পেয়েছিল। গত দু হাজার বাইশ সালে কুড়ি মে হাইকোর্টের নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরেই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের মানে দায়ের করে। সেই পরিপ্রেক্ষিতে মামলা শুরু হয়। তারপরে আরও একাধিক সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারবার কিন্তু শুনানি পিছিয়ে গেছে। এবারে ফের শুনানির আশায় দিন গুনছে রাজ্যের সরকারি কর্মচারীরা। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.